7 সপ্তাহ হলো ডক্টর মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের। এই 7 সপ্তাহে কমপক্ষে 14টি লঙ্কাকাণ্ড ঘটেছে সরকারের অন্দরমহলে কমিটি গঠন আর নিয়োগ নিয়ে। গঠন আর বাতিল, নিয়োগ আর প্রত্যাহারের ঘটনাগুলো একটি আরেকটিকে ছাড়িয়ে যাচ্ছে। কখনো পর্দার আড়ালের কারণ, কখনো বা রাজনৈতিক চাপে সরকারের দিনের সিদ্ধান্ত রাতে, রাতের সিদ্ধান্ত দিনেই পাল্টে যাচ্ছে। এক কথায় বলা যায়, কমিটি-কমিটি খেলা আর নিয়োগ নিয়ে দৃশ্য ও অদৃশ্যমান চাপে বেকায়দায় ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। সরকারের উপদেষ্টা থেকে শুরু করে নিজেদের পছন্দের অনেক লোককে সরিয়ে দিতে হচ্ছে রাতারাতি। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নেটিজেন পাড়ায় এখন আলোচনা সমালোচনার ঝড় বইছে পাঠ্যপুস্তক সংশোধনের জন্য গঠিত সমন্বয় কমিটি বাতিলের খবর নিয়ে। কমিটি গঠন কিংবা নিয়োগ নিয়ে সরকারের লেজে গোবরে কাণ্ড ঘটানোর শুরুটা হয়েছিল ডক্টর ইউনূসের সরকারের দায়িত্ব নেয়ার 5 দিনের মাথায়। 13 আগস্ট পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির চেয়ারম্যান হিসেবে সরকার নিয়োগ দিয়েছিল এম মাসরুর রিয়াজকে। বিএসইসিতে যোগ দেওয়ার জন্য তিনি পলিসি এক্সচেঞ্জ ছাড়ার প্রস্তুতিও নিয়েছিলেন, কিন্তু জনাব রিয়াজের সাথে সালমান এফ রহমানের সখ্যতা নিয়ে প্রশ্ন ওঠে নেট দুনিয়ায়। ভাইরাল হয় দুইজনের ছবি। নিজ থেকে যোগ না দেওয়ার চিঠি দিয়ে সরকারকে বাঁচিয়ে দেন তিনি। একইভাবে নিয়োগ পেয়েও ঢাকা স্টক এক্সচেঞ্জের স্বতন্ত্র পরিচালকের দায়িত্ব নিতে অপারগতা জানান ডিএসইর সাবেক ব্যবস্থাপনা পরিচালক KAM Majidur Rahman. আর্থিক খাত থেকে চলুন চোখ দেই স্বাস্থ্য খাতে। দেশের স্বাস্থ্য ব্যবস্থা সংস্কারের জন্য সরকার গত 3 সেপ্টেম্বর বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি প্যানেল গঠন করে। 11 সদস্যের এই প্যানেলের সভাপতি করা হয়েছিল স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক অধ্যাপক এম.এ. ফায়েজকে। 13 সেপ্টেম্বর নিজে স্বাস্থ্য সচিব বরাবর পদত্যাগপত্র পাঠিয়ে দেন তিনি। এবার কারণটা দৃশ্যমান। বিএনপি সমর্থিত চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা ড্যাবের আপত্তি দিতে কাজই শুরু করতে পারেননি তিনি। অবশ্য এর অনেক আগেই স্বাস্থ্য খাতের দশা বেহাল হওয়া শুরু করেছিল। গত 18 আগস্ট ঢাকা মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের অধ্যাপক ডক্টর আমিনকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। স্বাস্থ্য অধিদপ্তরে ঢুকতেই পারেননি তিনি। ডক্টর আমিনের বিরুদ্ধে বিএনপির প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন বিক্ষোভকারীরা। অবস্থা বেগতিক দেখে 12 সেপ্টেম্বর সরকার তাকে সরিয়ে দেয়। স্বাস্থ্য থেকে চলুন খেলার জগতে।
ক্রীড়াঙ্গনের সংস্কারের জন্য 30শে আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয় 5 সদস্যের সার্চ কমিটি গঠন করেছিল। 26 সেপ্টেম্বর সেই কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ বুলবুলকে অব্যাহতি দেওয়া হয়। কারণ কি? বুলবুল বাফুফে নির্বাচনে বিএনপিপন্থী এক সভাপতি প্রার্থীর পক্ষে শোডাউন করেছিলেন। আপত্তি জানায় আরেক বিএনপিপন্থী সভাপতি প্রার্থী। এবার ঘুরে আসি বিচারালয়ে। 27শে আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর বা পিপি পদে নিয়োগ দেওয়া হয়েছিল অ্যাডভোকেট এহসানুল হক সমাজীকে। দুদিনের মাথায় তিনি সরকারকে জানিয়ে দেন এই পদে যোগ দিবেন না। একই ধরনের ঘটনা ঘটেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটির ক্ষেত্রেও। 7 সেপ্টেম্বর আইসিটি পুনর্গঠন করা হয়েছিল। সেখানে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় মিজানুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়, কিন্তু তিনি জানিয়ে দিলেন যোগ দেবেন না ট্রাইব্যুনালে। রাজনৈতিক দ্বন্দ্বে বিচার কাজের শুরুতেই চাপের মুখে পড়ল সরকার। বিনোদন জগৎও রেহাই পাচ্ছে না। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2023-এর জুরি বোর্ড পুনর্গঠন করেছিল সরকার। 13 সদস্যের নাম ঘোষণা করা হয়। 10 দিনের পর বোর্ড থেকে নিজেকে সরিয়ে নিলেন বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত নায়ক ইলিয়াস কাঞ্চন। পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী শবনমকে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। দুদিন সময় নিয়ে সরকারকে স্রেফ না বলে দিয়েছেন। সরকারের নিয়োগ নিয়ে সবচেয়ে বাজে পরিস্থিতি তৈরি হয়েছিল ডিসি বা জেলা প্রশাসকের নিয়োগের প্রজ্ঞাপনকে ঘিরে। 59 জেলায় নতুন ডিসি নিয়োগের পর একদল কর্মকর্তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে হাতাহাতি পর্যন্ত করেছিলেন। তাতে সরকারের 8 জেলায় ডিসি নিয়োগের আদেশ বাতিল করা হয়। বলা হয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের বারান্দা দিয়ে হাঁটলেও প্রশাসন ক্যাডার অফিসাররা হিসেব করে কদম ফেলেন যেন কোনো ভুল না হয়। সেখানে হাতাহাতি আর ধাক্কাধাক্কি করলেও সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দিয়েও প্রজ্ঞাপন জারি করতে না পারার ঘটনা আছে। নেটিজেন পাড়ায় এ মুহূর্তে আলোচনা সমালোচনার ঝড় বইছে পাঠ্যপুস্তক সংশোধনের জন্য গঠিত সমন্বয় কমিটি বাতিলের খবর নিয়ে। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর শাসানিতে 2 সপ্তাহের মধ্যেই সরকার 10 সদস্যের কমিটি বাতিল করে দিল। এমন সিদ্ধান্ত সরকারের বৈষম্যহীন ও ধর্মনিরপেক্ষ মনোভাবকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। ধর্মভিত্তিক দলগুলো এ নিয়ে আন্দোলন করেনি, শুধু সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়েছিল, তাতেই সরকার পিছু হটেছে। এতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, সরকার সংবিধান সংস্কারের কথা বলছে, আবার বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠারও কথা বলছে। বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠার বিধান সংবিধানে আনতে গেলে সরকারকে ধর্মভিত্তিক দলগুলোকে কিভাবে মোকাবেলা করবে? অবশ্য সংবিধান সংস্কার কমিটির নিয়োগ নিয়েও এরই মধ্যে লঙ্কা কাণ্ড ঘটে গেছে। 11 সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা সংবিধান সংস্কার কমিটির প্রধান হিসেবে শাহদীন মালিকের নাম ঘোষণা করেছিলেন। কমিটি কাজ শুরু করার আগেই ছাঁটাই করে ডক্টর আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত নিয়ে শাহদীন মালিক বিব্রত হলেও সরকার মুখে কুলুপ এঁটেছে। তারও আগে লঙ্কাকাণ্ড ঘটে গেছে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে ঘিরে। আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বললে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে পাঠিয়ে দেওয়া হয় পাট ও বস্ত্র এবং নৌ পরিবহন মন্ত্রণালয়। এটা পুরাতন খবর। নতুন খবর হলো, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক সহ 4টি গুরুত্বপূর্ণ কমিটি গঠন করেছে সরকার। এর একটিতেও জায়গা হয়নি ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের। 21শে আগস্ট গঠন করা ওই 4টি কমিটির মধ্যে 3টিতে স্থান পেয়েছেন উপদেষ্টা পরিষদের দুই সর্বকনিষ্ঠ সদস্য। নিরাপত্তা বিশ্লেষক হওয়া সত্ত্বেও আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে বিবেচনা করাই হয়নি সাবেক এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে। শেষ করার আগে তথ্য মন্ত্রণালয়ের একটি সার্চ কমিটি গঠনের কথা বলি, যেটি নেট পাড়ায় বিস্ময়ের জন্ম দেয়। 22 সেপ্টেম্বর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের 5 সদস্যের এই কমিটি গঠন করেছিল, যার কাজ হবে যোগ্য লোকদের খুঁজে বের করা। এই কমিটির সদস্যদের পরিচিতি, বয়স ও কাজের অভিজ্ঞতা এতই কম যে তাদের করণীয় কাজগুলোর ধরন দেখে পুরো মন্ত্রণালয়ের ভূমিকা নিয়ে সামাজিক মাধ্যমে সমালোচনা হয়। প্রশাসন, আর্থিক খাত, বিচার বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রায় সব জায়গায় সরকার ও সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো পছন্দের ব্যক্তিকে নিয়োগ দিচ্ছেন। নিয়োগের পর সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠলে কোনো কারণ ছাড়াই সরিয়ে দেওয়া হচ্ছে। কখনো কারণগুলো দৃশ্যমান হলেও বেশিরভাগ ক্ষেত্রে এসব ঘটনার পেছনে মাস্টার মাইন্ডরা অচেনাই থেকে যাচ্ছে। এভাবে চাপের মুখে ভেঙে পড়লে প্রশাসন কিভাবে চলবে তা প্রশ্ন সাপেক্ষ। এমন হলে যোগ্য লোকেরা দায়িত্বে আসতেই চাইবে না। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। News analysis by কাজী রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।